হাজারে কথা প্রথমে বলেছিলাম, এখন বলতে চাচ্ছি লাখে 99,999টা মানুষ ইহুদিদের নীতি অনুসরণ করে, মোহাম্মদের নীতি অনুসরণ করে না। তার জ্বলন্ত প্রমাণ আপনার ছেলে। কালকে আপনার ছেলে সারা রাত গান বাজে, আজকে রাত সকাল 10টার সময় উঠেছে। তার জলজন্ত প্রমাণ আপনার বাড়ির বড় ছেলে কালকে সারা রাত ডিজে বক্স বাজিয়ে বড়জঙ্গলার ফিল্ডে, আজকে সকাল 11টার সময় উঠে আজকে নামাজ পড়তে এসেছে। বলেন আপনার ছেলে শিক্ষিত না অশিক্ষিত বাচ্চা? বলুন আপনি কি হিসাব পেয়েছেন? আপনি মনে করিয়েন না যে আমি আপনাকে ভয় করে বক্তব্য রাখতে এসেছি। কি হিসাব পেয়েছেন আপনি? আপনার ছেলে গান বাজনা বাজাবে কি হিসাবে? আপনার ছেলে ঢোল ঢাকনা বাজনা নিয়ে রাস্তাঘাটে বাজাবে কি হিসাবে? আপনার ছেলে 1 জানুয়ারিকে মূল্যায়ন করবে কেন? এই প্রশ্নের উত্তর আগে দেন, কেন করবে? আপনি জানেন না 1 জানুয়ারি খ্রিস্টানদের প্রথম দিন আর পয়লা বৈশাখ হিন্দুদের প্রথম দিন, দুইটার মধ্যে একটাও দিন আপনার? জি, দুইটি দিনের মধ্যে একটাও দিন আপনার? কেন আপনার ছেলে গান বাজনা বাজালো? কেন আপনার ছেলে ঢোল বাজনা নিয়ে ওই রাস্তায় চলে গেল? আপনার ছেলে আজকে হয়তো ফিট করতে গেছে মেসেঞ্জার, আপনার ছেলে আজকে হয়তো দার্জিলিং গেছে, আপনার ছেলে আজকে হয়তো ওই হাজারদুয়ারি গেছে। আপনার ছেলে 1 জানুয়ারিকে মূল্যায়ন করে, আমাদের ছেলে নয়। আপনার ছেলে 1 জানুয়ারিকে মূল্যায়ন করে, আমাদের ছেলে নয়। 31st নাইটের রাত্রে বড়জঙ্গলার এলাকাতে হাজারো বম ফুটেছে, হাজারো পাজি ফুটেছে, হাজার ছেলে মেয়ে আজকে রাত জেনা করেছে। 31st night একটা জেনার রাত, 31st night একটা জেনার রাত। জঙ্গিপুরে সেদিন জেনা হয়, বড়জঙ্গলাতে জেনা হয়, লালগোলাতে জেনা হয়, প্রায় এলাকাতে জেনা হয়। হাজার হাজার যুবক, হাজার হাজার যুবতী নারী একসঙ্গে সেদিন 31st night পালন করেন। তারা কি সবাই ফেরেশতা নাকি কেউ কারোর গায়ে হাত দিবে না? তারা কি সব ফেরেশতা? কেউ কারোর শরীরে হাত দিবে না? আল্লাহ নবী বলছেন, দুইজন নারী পুরুষ নারীর কাছে যখন কেউ থাকে না, তৃতীয়জন থাকে শয়তান। শয়তান আল্লাহর সাথে ওয়াদা করে নেমে এলো, আল্লাহ এই আদমের ছেলে মেয়ে যেন আমাকে জাহান্নামে ঘোষণা করলে তো, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমার ওয়াদা। কি ওয়াদা তোর আজাজিল? আপনার সাথে ওয়াদা আল্লাহ আমার, যে আপনার আদমের ছেলে মেয়েকে যতদিন পর্যন্ত জাহান্নামে না ভরে দিচ্ছি ততদিন পর্যন্ত আমি আজাজিল চুপ থাকবো না। এটা কার ওয়াদা বলেন তো? আজাজিলের ওয়াদা, শয়তানের ওয়াদা। তাই তো আপনার ছেলে আজাজিলের সাথে চলাচল করে, আপনার মেয়েও তার সাথে চলাচল করে। বলেন 31st নাইটের দিন আপনার ছেলে কেন ফিস্ট রান্না বান্না করলো? কেন রাত্রি 12টা পর্যন্ত জাগরণ করতে হবে? কেন 2026 সাল দেখতে হবে? কেন 1 জানুয়ারির প্রথম রাত্রি প্রথম দিন দেখতে হবে? অসম্ভব কখনো নয়। আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টানের বাচ্চা? আমি কি নাসারার বাচ্চা? আমি 1 জানুয়ারিকে মূল্যায়ন করবো কেন? আমি 31st নাইটকে মূল্যায়ন করবো কেন? আমি 25শে ডিসেম্বরকে মূল্যায়ন করবো কেন? আমি পয়লা বৈশাখকে মূল্যায়ন করবো কেন? আমি মুসলমান বাচ্চা মুসলমান, আমি ইহুদির বাচ্চা নই, আমি খ্রিস্টানের বাচ্চা নই, আমি নাসারার বাচ্চা নই। আমি 31st নাইটের মুখে লাথি মারি, আমি 1 জানুয়ারির মুখে লাথি মারি, আমি 25শে ডিসেম্বরের মুখে লাথি মারি। আমি মুসলমানের বাচ্চা, আমার রক্ত ভাই মোহাম্মদের নীতি, আমার রক্ত ভাই সাহাবীদের নীতি, আমার রক্ত ভাই ইব্রাহিম আলাইহিস সালামের নীতি। আমি কোনো বেধর্মীদের নীতি অনুসরণ করতে পারি না, আমি খ্রিস্টানদের নীতি অনুসরণ করতে পারি না, আমি মুসলমান বাচ্চা মুসলমান, কোনো নাসরাদের নীতি অনুসরণ করতে পারি না। আপনার ছেলে 1 জানুয়ারিকে মূল্যায়ন করেছে, আপনার ছেলে ইহুদি, আপনার ছেলে খ্রিস্টান, আপনার ছেলে নাসারা, এটা আমরা বলতে আসিনি। আমি বলতে চাচ্ছি যারা এই নীতি অনুসরণ করে তারা সব ইহুদিদের নীতি অনুসরণ করলো, তারা খ্রিস্টানদের নীতি অনুসরণ করলো, তারা বৌদ্ধদের নীতি অনুসরণ করলো।
এখন আপনারা সকলে বলেন, ইহুদি খ্রিস্টান নাসারারা জান্নাত যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। যদি তারা জাহান্নামে যায়, যত মানুষ 31st নাইটকে মূল্যায়ন করেছে, যত মানুষ 25শে ডিসেম্বরের দিন বড় কেক খেয়েছে মূল্যায়ন করেছে, যত মানুষ 1 জানুয়ারিকে মূল্যায়ন করেছে, পয়লা বৈশাখকে মূল্যায়ন করবে, এরা সব তাদের সাথে কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। এই যুবক, এই বোকা ছেলে, তুমি বলছো জাহান্নামে থাকবে, তুমি তো কালকে 31st পালন করেছো, তোমার লজ্জা হয় না? তোমাকে চিনি না? তুমি তো জঙ্গিপুর কলেজে গিয়ে সারা রাত্রি গান বাজনা বাজিয়ে, ডিজে বক্স বাজিয়ে রাত্রিবেলা বাজাচ্ছিলে, কালকে রাত্রেও বাজছিল, গত রাত্রে। তুমি তো বেটা যুবক, ওরা কি সব হিন্দু নাকি? ওরা সব খ্রিস্টান। আপনাদের এলাকাতে খ্রিস্টান আছে কি? কথা বলেন একটু, আছে? নেই। আমাদের এলাকা মণিগ্রাম বলে একটা এলাকা আছে, ওখানে অনেক খ্রিস্টান আছে। মণিগ্রাম চেনেন আপনারা কি কেউ? ওই এনটিপিসির পাশে মণিগ্রামে অনেক খ্রিস্টান আছে। তো ওই খ্রিস্টানরা কি আপনাদের বড়জংলাতে জঙ্গিপুর কলেজে এসেছিল গান বাজনা বাজাতে? না, আসবে না। এই বড়জংলার কোনো মুসলমানের বাচ্চার ছেলে, আমরা এদেরকে মুসলমানই মনে করি না, এরা গরুর গোস্ত খাওয়া মুসলমান। কিসের মুসলমান? যেই নীতি খ্রিস্টানদের মুখে লাথি মারতে পারে, এদেরকে আমরা মুসলমান মনে করি না। যুবক, তুমি মনে রাখো, তোমাকে কলেজে পড়তে আমি নিষেধ করিনি, তোমাকে আমি ইউনিভার্সিটিতে পড়তে নিষেধ করিনি। তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি কলেজে পড়ো, তুমি স্কুলেও পড়ো, আরো বড় বড় বিদ্যালয়ে পড়ো, তাতে কোনো যায় আসে না। তবে আমাদের এক জায়গায় বাধা, আমরা ইহুদি নীতি অনুসরণ করতে পারি না। যে কোনো মূল্যে তাদের নীতিকে লাথি মারতে হবে। যুবক, তুমি মাথায় রাখো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। পৃথিবীর মানুষ, তোমাদেরকে বলে যাচ্ছি, শোনো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে যদি তোমরা কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো নাসারা, কোনো বৌদ্ধদের নীতিকে, কোনো সাঁওতালদের নীতিকে অনুকরণ করো, তাহলে তারা যেখানে যাবে তোমরাও সেখানে যাবে। এই হাদিসটার বাংলা তো প্রায় সবাই জানেন, জানেন না? কে জানে না এই হাদিসটার অর্থ? কে জানে না? সবাই আমরা জানি, তারপরেও আমরা এইভাবে মেলামেশা করি তাদের সাথে। আচ্ছা, আপনাকে বলি, মুরব্বী সাহেব একটু দেখেন।